পুজোর মধ্যে এবার অপর্ণা আর্যকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলছে, আপনি আর্য সিংহ রায় নন। যা শুনে আর্য পুরোই অবাক। হ্যাঁ ভিউয়ার্স, এমনটি দেখা যাবে আজকের পর্বে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণা সবাইকে প্রসাদ দিচ্ছে। আর্য শুধু চেষ্টা করে যাচ্ছে অপর্ণার মানটা ভাঙানোর জন্য, কিছুতেই মান ভাঙাতে পারছে না আর্য। তো প্রসাদ দিচ্ছে, প্রসাদ দিতে গিয়ে আর্য নষ্ট করে ফেলছে। তখন অপর্ণা বলে, আর্য সিংহ রায় যেটা পারে না সেটা কেন চেষ্টা করে? তখন আর্য বলে, শুনে এটা কঠিন কিছু নয়, তুমি আমার সঙ্গে কথা বলো না, তাই মনটা ঠিক নেই এবং সব কিছু স্বাভাবিক হচ্ছে না, কথাটা বললেই তো পারো, তাই না? তখন দুজনে মিলে প্রসাদ দিতে থাকে। এদিকে অপর্ণার মা এগিয়ে দিচ্ছে প্রসাদ। এদিকে অপর্ণা তো প্রসাদ দিচ্ছে সবাইকে, আর্য দাঁড়িয়ে দিয়ে দেখছে। তখন অপর্ণার মা বলছে, খুব রেগে আছে জানেন তো, খুব রেগে আছে, যখন থেকে বিয়েটা ভেঙেছি তখন একটু মাথা ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আমার মেয়ে তো অনেক কঠিন কাজ, অভিমান ভাঙ্গাটা, বুঝতে পেরেছেন? তবে আপনি পারবেন, আমার বিশ্বাস আপনিই পারবেন। তখন আর্য বলে, বলছেন তো, জানেন তো আমি তো বলেছি আপনার মেয়ের জন্য আমি সব কিছু করতে পারবো। যবে থেকে এই কথাটা বলেছি তখন থেকে কিছুই করে উঠতে পারছি না। যা শুনে অপর্ণার মা হাসতে থাকে, বলছে চেষ্টা চালিয়ে যান, অবশ্যই পারবেন। আড়াল থেকে আর্যর মাও দেখে মিটিমিটি হাসছে। এদিকে কিঙ্কর তো যা দেখে অনেক রাগান্বিত হচ্ছে। তখনই আর্যর মা বলে উঠে, তোমরা সবাই এদিকে এসো, একটা কথা রয়েছে। তখন আর্য অপর্ণা সবাই তার মায়ের কাছে চলে যায়। তখন আর্যর মা বলতে থাকে, মায়ের জন্য ভোগ রান্না হয়, এই গ্রামে যত মানুষ রয়েছে এখানে পুজো দেখতে এসেছে তাদের সবার জন্য ভোগ রান্না হয়, মানুষ রয়েছে, কিন্তু আমি চাচ্ছি এবছর ভোগ রান্না করবে অপর্ণা। তখন যা শুনে মানসি বলতে থাকে, মাদারিন্দ ও কি পারবে এত মানুষের ভোগ রান্না করতে? তখনই অপর্ণার মা বলে ওঠে, পারবে। যা শুনে রাজলক্ষ্মী বলতে থাকে, আমারও বিশ্বাস অপর্ণা তুমি পারবে, তবে তুমি একা পারবে না, তোমার একজন হেল্প চাই। এর জন্য হেল্প হিসাবে আর্য কাজ করবে, তোমার সাথে হেল্প করবে আর্য। তো যা শুনে আর্য অনেক খুশি হয়ে যায়। আর্য এটা বেশ বুঝতে পেরেছে তার মা অপর্ণার সঙ্গে থাকার জন্যই এই ব্যবস্থাটা করেছে, অপর্ণার মান ভাঙানোর জন্য। তখন আর্য তার মায়ের প্রতি অনেক খুশি হয়ে যায়। তো ভোগ রান্না শুরু হয়ে যায়। আর্য এবং অপর্ণা ভোগ রান্না করছে, কিন্তু আর্য কাজের থেকে অকাজটাই বেশি করছে, কোনো কিছুই পারছে না, অপর্ণাকে ডিস্টার্ব করছে। এদিকে অপর্ণা তো খুব রাগ হচ্ছে, সবজি কাটতে পারছে না, সবজি কাটা দেখিয়ে দিচ্ছে, বেগুন কাটা দেখিয়ে দিচ্ছে, কিন্তু কিছুতেই পারছে না আর্য। এটা হচ্ছে সম্পূর্ণই দুষ্টুমি আর্যর, কারণ অপর্ণার কাছাকাছি যাওয়ার জন্য। এদিকে বড় একটা বলে সবজি ধুচ্ছে, এদিকে বড় একটা বলে সবজি ধুবে, তো সেখানে সবজি ধোয়ার থেকে শুধু অপর্ণার বারবার হাত ধরছে। এ নিয়ে তারা খুব দুষ্টুমি করছে।
তো অবশেষে অপর্ণা রাগান্বিত হয়ে ওইখান থেকে চলে যাবে। তখন বলে, দাঁড়াও, আর এরকম হবে না। তখন আর্য খিচুড়ি নাড়াচাড়া করতে যায়। তখন আর্য বলে, এদিকে অপর্ণাও খিচুড়ি নাড়ছে আর বলছে, এখন এরকম করছে, যখন আমাকে অন্যের কাছে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল, আমাকে ফেলে একা চলে এসেছিল, তখন এখন আমার রাগ হবে না? এদিকে আর্য মনে মনে বলছে, আমাকে অন্য কিছু ভাবতে হবে অপর্ণার মান ভাঙানোর জন্য। তখনই আর্য বুকের মধ্যে হাত দিয়ে চিৎকার করে উঠে বলছে, আমার বুকে খুব ব্যথা করছে। তখন অপর্ণা অনেক ভয় পেয়ে যায়। আর্য আস্তে আস্তে শুয়ে পড়ে এবং অজ্ঞানের মতো হয়ে যায়। বলছে, অন্তিম যাত্রা, ওপারে দেখা হবে। তখন যা শুনে অপর্ণা অনেক ভয় পেয়ে যায় আর কান্না করতে থাকে। বলছে, না স্যার, আমি আপনাকে কোথাও যেতে দেব না, কোথাও না। একবার আপনি আমাকে ফেলে চলে এসেছেন, আমি আপনাকে কোথাও যেতে দেব না। এদিকে আর্যর মা আর অর্ক দেখছে আড়াল থেকে, আর এগুলো দেখে খুব হাসছে, কারণ রাজলক্ষ্মী ভালো করেই জানে এটা অপর্ণার মান ভাঙানোর জন্য আর্যটা দুষ্টুমি করছে। তখন অর্ক এবং তার মা এখান থেকে চলে যায়। এদিকে অপর্ণা বলছে, দাঁড়ান এক মিনিট, আপনি একবার বললেন এদিকে ব্যথা করছে, আবার বলছেন এদিকে, আপনি ইচ্ছে করেই করছেন না? তখন বলে, কি করব, বুকে তো ব্যথা হবে, তুমি আমার সঙ্গে কোনো কথাই বলছো না, তাহলে আমার বুকে ব্যথা হবে না? মানছি আমার ভুল হয়েছে, তাহলে আমি তো ক্ষমা চাচ্ছি, আমাকে ক্ষমা করে দাও। তো হাত ধরে ক্ষমা চাইতে থাকে। আর তখন অপর্ণা রাগান্বিত হয়ে যায়, বলছে, আপনি আমার সঙ্গে এত বড় মজাটা করলেন, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তখন অপর্ণা রাগ করে এখান থেকে চলে যায়। এদিকে আর্য অপর্ণা করে ডাকতেই থাকে, তো মনে মনে আবার খুশি হয়ে যায়। এদিকে আর্য অপর্ণাকে খুঁজতে অপর্ণার রুমে চলে যায়, কিন্তু অপর্ণার বাবা দাঁড়িয়ে আছে। তখন অপর্ণার বাবা আর্যর কাছে ক্ষমা চায়, বলছে, সতীনাথ বাবু, আপনি আমার কাছে কেন ক্ষমা চাচ্ছেন? তখন বলে, আমি অনেক অন্যায় করেছি, আপনার প্রতি অবিচার করেছি, আমার মেয়ের প্রতি অবিচার করেছি, আপনার কাছে আড়ালে ক্ষমা চাইবো সেই সুযোগটা পাচ্ছি না, আপনি আমাকে ক্ষমা করে দিন। তখন আর্য বলে, একদম ক্ষমা চাইবেন না, আমি এটা মনে রাখিনি, আমার একটু মনে নেই, আপনার দিক থেকে আপনি ঠিক আছেন, এটা আপনার রাইট আছে। তখন অপর্ণার বাবা বলে, জানেন তো আমি অনেক ভুল করেছি, জানেন তো আপনি ইচ্ছা করলে আমার অপুকে মণ্ডপ থেকে নিয়ে যেতে পারতেন, কিন্তু আমার মান সম্মানের কথা ভেবে আপনি সেটা করেননি, আপনি আমাদের মান সম্মানটা ভেবেছেন। আর অপু কিন্তু তৈরি ছিল আপনার সাথে চলে যাওয়ার জন্য, তাহলে আমাদের মান সম্মান ভেবে আপনি সব সহ্য করে গিয়েছেন। আপনি ওকে কত ভালোবাসেন, যদি ভালো না বাসতেন তাহলে এটা কখনোই সম্ভব ছিল না। তাই আমি সবশেষে বুঝতে পেরেছি আমার অপুকে আপনি ভালো রাখতে পারবেন, আপনার মতো ওকে আর কেউ ভালোবাসতে পারবে না। যখন আমি বুঝতে পেরেছি আমার ভুলটা, জানেন তো আমি দেরি করিনি, আমি আমার অপুকে সাথে করে নিয়ে চলে এসেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। তখন বলে, আর এভাবে বলবেন না, আমার না খুব এখন কিন্তু আমি কিন্তু খুবই অস্বস্তি বোধ করছি। হাতটা থামান তো, হাতটা নিচে নামান, আপনি আবারও হাত জোর করে আছেন, এভাবে বলবেন না। তখন অপর্ণার বাবা বলে, একদিন আমি হাত জোর করে ভিক্ষা চেয়েছিলাম, কিন্তু আজ আমি নিজের ইচ্ছায় অপর্ণাকে আপনার কাছে তুলে দিলাম। যা শুনে আর্য অনেক খুশি হয়ে যায়। তখন বলে, ঠিক আছে সতীনাথ বাবু, হয়েছে, আর এগুলো কথা বলবেন না, আজকে পুজোর দিন, চলুন আমরা পুজোতে যাই, সবাই পুজোতেই আছে। এই বলে দুজন পুজোতে চলে যায়। অন্যদিকে আর্যর মা বলছে, অপর্ণা যাও, সবাইকে আগুনে তাপটা দিয়ে আসো। তখন অপর্ণা সবাইকে আগুনে তাপ দিচ্ছে। অবশেষে আর্যর কাছে চলে যায়, আর্যকে তাপ নিতে বলে, কিন্তু আর্য বলে, না আমি তাপ নিব না, তাপ নিয়ে কী লাভ বলো, আচ্ছা তাপ নিলে কি হয়? তখন অপর্ণা বলে, আপনার মঙ্গল হবে, মা আপনার জন্য মঙ্গল কামনা করবে, বুঝতে পেরেছেন? তখন বলে, শোনো, আমি এটা বুঝতে পেরেছি, ওই ভবিতব্য আমাদের যা লিখে রেখেছে আমাদের তাই হবে, ওই ভবিতব্যই তোমাকে আমার কাছে নিয়ে এসেছে, তাহলে তাপ নিয়ে আর কি হবে, উনি যেটা চাইবেন সেটাই তো হবে, তাই না? তখন আর্য তাপটা নিয়ে নেয়, আর তখন অপর্ণা অনেক খুশি হয়ে যায় এবং আর্য অপর্ণাকেও তাপটা দিয়ে দেয়। তো দুজন অনেক খুশি হয়ে যায়। তারপর আর্যর মা ঘোষণা করতে থাকে, আমাদের পুজোয় কিন্তু সন্ধ্যার পর গান গাওয়া হয়, বুঝতে পেরেছ? আর আমি বলছি এই গানটা কিন্তু আজকে অপর্ণা গাইবে। যা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। তো অপর্ণা গান গাইতে থাকে। অপর্ণার গান আর্য সহ সবার মন কেড়ে নেয়। খুব সুন্দর গান গাচ্ছে অপর্ণা। তখন গান শেষে আর্য অপর্ণার হাতটা ধরে নেয়, বলছে, স্যার এটা কি করছেন, সবাই তো দেখছে। কিন্তু আর্য কোনো বাধাই মানছে না, হাত ধরে অপর্ণার দিকে তাকিয়ে তাকিয়ে আছে। তখন অপর্ণা মিটিমিটি হাসছে, আর্য অপর্ণার দিকে তাকিয়ে হাসছে।
অন্যদিকে অপর্ণা পুজোর মধ্যে ঢোল বাজাচ্ছে। ঢোল বাজাতে বাজাতে তার মধ্যে একটা ভার এসে যায়, সে আর্যকে জোরে ধাক্কা মেরে ফেলে দেয়, বলছে আপনি আর্য সিংহ রায় নন। যা শুনে তো আর্য অবাক হয়ে যায়। আর তখন এদিকে রাজলক্ষ্মীও তো অবাক হয়ে যায়, বলছে কে এই অপর্ণা? অন্যদিকে অপুর মা বাবাও অনেক ভয় পেতে থাকে। তো প্রিয়ভার্স, তাহলে আপনাদের কি মনে হয় এই পুজোর মধ্যেই কি তাহলে আর্যর আসল রহস্য বেরিয়ে আসবে? তো আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। নেক্সট আকর্ষণীয় আপডেটটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।